হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome to my brand new another vlog. আজকে আমরা একটি চ্যালেঞ্জ করতে যাচ্ছি। আজকে আমাদের চ্যালেঞ্জটি হচ্ছে 25 সেকেন্ডের ভিতরে যে 1 থেকে 100 গুনতে পারবে সে 10 টাকা পাবে। সো দেখতে থাকুন গাইস, আমরা এখন আমাদের চ্যালেঞ্জটি শুরু করতে যাচ্ছি। আমাদের প্লেয়ারগুলো এখন রেডি আছে, সো দেখতে থাকুন গাইস। আমাদের প্লেয়ারের সাথে আমাদের পরিচয় করে দেই। দেখেন গাইস। হাই, তোমার নাম কি বলে দাও?
তামিম।
তোমার নাম?
হিমেল।
তোমার নাম?
আব্দুল্লাহ।
ওকে গাইস, গাইস আমাদের মোট প্লেয়ার সদস্য হচ্ছে চারজন। একজন আপনারা বলবেন যে একজন কোথায়, ও হচ্ছে ভিডিও করছে। সো আমাদের মধ্যে থেকে এখন আসবে তামিম, চলে এসো, বসে পড়ো এখানে। তুমি আমাদের চ্যালেঞ্জটি হচ্ছে 25 সেকেন্ডের ভিতরে 1 থেকে 100 গুনতে হবে, পারলে 10 টাকা পাবে। Ready, steady and action.
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90, 91, 92, 93.
Sorry guys, time over হয়ে গিয়েছে। আমি 25 সেকেন্ড টাইম দিয়েছিলাম, কিন্তু 30 সেকেন্ড ক্রস করে ফেলেছি, তাও পারিনি। গাইস আমাদের মধ্যে থেকে এখন আসবে আব্দুল্লাহ, চলে এসো। হাই বলে দাও সবাইকে।
হাই।
এত আস্তে। আচ্ছা, রেডি, স্টেডি এন্ড অ্যাকশন।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80.
25 সেকেন্ড হয়ে গেছে গাইস। ওকে গাইস, আমাদের মধ্যে থেকে এখন আসবে সাফা, কারণ ওই যে হিমেল নামের ছেলেটি বাসা চলে গিয়েছে, ও একটা কাজ করে গিয়েছে। এখন সাফা চলে এসো। দাঁড়া দাঁড়া দাঁড়া, রেডি, স্টেডি।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10,
লাইট, ক্যামেরা।
3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90, 91, 92, 93, 94, 95. শেষ।
ও সবচেয়ে বেশি পারছে, কিন্তু তাও টাইম হিসাব হয়ে গেছে। 25 সেকেন্ডের ভিতরে 95 বলছে। গাইস, আমাদের মধ্যে থেকে এখন আসবে ক্যামেরাম্যান নাহিদুল, চলে এসো। সো শুরু করো, রেডি স্টেডি এন্ড অ্যাকশন।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 37, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82।
জোরে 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 জোরে। হিসাব। সো কেউ 25 সেকেন্ডের ভিতরে পারো না, এখন আমাকে তার আমার কেউ টাকা দিবে না, তা আমি একটা করে দেখাই, দেখি আমি পারি নাকি।
Guys, এখন আমাদের মধ্যে চ্যালেঞ্জটি করবে আসান সাহেব।
দাও দাও, আমার দাও। Ready ready. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 17, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 49, 50, 51, 52, 53, 54, 56, 57, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 89, 80, 81, 82, 84, 85, 6, 7, 89, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 100।
হ্যাঁ।
সো গাইস, আমি 19 সেকেন্ডে পেরে গেছি, কিন্তু ও বন্ধ করতে, না না না, তুমি বন্ধ করতে একটু সময় নিয়েছো। আমি 19 সেকেন্ডে পেরে গেছি, এখন আমার থেকে টাকা দিবে না। সো বিজিয়ান সান্ত্বনা পুরস্কার কিছুই না। So guys, like comment share করে আমাদের সাথেই থাকুন। Bye bye guys.